তুমি কি কখনো ভেবেছ, যেটা তুমি সবচেয়ে বেশি চেয়েছিলে সেটা পাওয়ার পরও কেন মন শান্ত হয় না? যদি ইচ্ছাই সুখের পথ হয়, তাহলে কেন প্রায় সব ইচ্ছা পূরণের পর মনের ভেতর আরও বড় একটা শূন্যতা জন্মায়? কেন মানুষ, জিনিস, সাফল্য সবই প্রথমে স্বর্গের মতো লাগে আর কিছুদিন পর বোঝা হয়ে যায়? আজ শিব একজন ভক্তকে এমন এক সত্য শেখাবেন যে সত্য কেউ শেখায় না, কারণ এটা জানলে তুমি আর সহজে নিয়ন্ত্রণে থাকবে না। এই গল্পটা ইচ্ছার নয়, এই গল্পটা সেই মিষ্টি বিষের যেটা তুমি প্রতিদিন আনন্দ ভেবে গিলে নিচ্ছ। শুনে যাও, হয়তো এই গল্পের শেষে তুমি আর আগের মতো কিছু চাইবে না।
হিমালয়ের নীরবতা তখন এত গভীর ছিল যে মনে হচ্ছিল পাহাড়ও শ্বাস নিচ্ছে ধীরে। বরফের উপর বসে থাকা যুবকটির চোখে ছিল অদ্ভুত এক ক্লান্তি, যেন অনেক কিছু পেয়েও কিছুই পায়নি। Mahadev তার সামনে ধ্যানমগ্ন, চোখ বন্ধ, কিন্তু সব দেখছেন। হঠাৎ শিব বললেন, তুমি যা চাও সেটা পেলে কি হবে? ভক্ত একটু ভেবে বলল, আমি সুখী হব প্রভু। শিব মৃদু হাসলেন। এই হাসিতে আশ্বাস ছিল, বিচার ছিল না। তিনি বললেন, এই কথাটা তুমি কতবার নিজেকে বলেছ মনে আছে? ভক্ত চুপ করে রইল। শিব ধীরে ধীরে বললেন, প্রতিবারই ইচ্ছা তোমাকে বলে আর একটু, আরেকবার, আর শেষবার। কিন্তু শেষবার বলে কিছু নেই। ইচ্ছা কখনো শেষ হতে আসে না, সে আসে বাঁচতে। ভক্তের বুকের ভেতর কেমন যেন মোচড় দিল। শিব বললেন, তুমি ভাবো মানুষ বা জিনিস তোমাকে আনন্দ দেবে, কিন্তু আসলে তুমি তাদের ব্যবহার করো নিজের ভেতরের শূন্যতা ঢাকতে। একটু থেমে তিনি বললেন, যখন তুমি কাউকে পাও তখন তুমি তাকে ভালোবাসো না, তুমি তাকে ধরেই রাখো, কারণ সে তোমার আনন্দের উৎস ছিল। ভক্ত কাঁপা গলায় বলল, তাহলে প্রভু, যা চাই তা কি সব মিথ্যা? শিব চোখ খুললেন। চোখে ছিল গভীরতা, ঠিক সমুদ্রের মতো। তিনি বললেন, যা তুমি চাও তা মিথ্যা নয়। মিথ্যা হল এই বিশ্বাস, ওটা পেলে তুমি সম্পূর্ণ হবে। বাতাস একটু জোরে বইল। শিব বললেন, ইচ্ছা মধুর মতো, মুখে দিলে মিষ্টি লাগে, কিন্তু ভেতরে ঢুকলে সে তোমার স্বাধীনতা কেড়ে নেয়। ভক্ত বুঝতে পারল, যে মানুষটাকে সে সবচেয়ে বেশি চেয়েছিল, যে জিনিসটাকে না পেলে তার ঘুম আসত না, সব পাওয়ার পরও কেন মন শান্ত হয়নি। শিব শেষ কথা বললেন, যেদিন তুমি ইচ্ছাকে পূরণ করতে চাইবে না, বরং তাকে বুঝতে শিখবে, সেদিনই তুমি মুক্তির প্রথম স্বাদ পাবে। ভক্ত মাথা নিচু করল। এই প্রথম কোনো কিছু না চেয়েও তার ভেতর শান্তি নামল। ইচ্ছা তোমাকে সুখের স্বপ্ন দেখায়, কিন্তু শান্তি দেয় না। পাওয়ার আনন্দ ক্ষণিক, না পাওয়ার যন্ত্রণা দীর্ঘ।
মানুষ বা জিনিস নয়, তোমার আসক্তি তোমার দুঃখের কারণ। যেটা পেলে তুমি সম্পূর্ণ হবে ভাবো, সেটাই তোমার মায়া। ইচ্ছা ছাড়লেই জীবন ফাঁকা হয় না, বরং ভারমুক্ত হয়।
ভক্ত তখনও মাথা নিচু করে বসেছিল। ইচ্ছা না চেয়েও যে শান্তি নামে, এই অভিজ্ঞতাটা তার কাছে নতুন ছিল, ভয়ঙ্কর। কিছুক্ষণ নীরবতা। এই নীরবতাই যেন কথা বলছিল। হঠাৎ ভক্ত জিজ্ঞেস করল, প্রভু, যদি ইচ্ছাই দুঃখের মূল হয়, তাহলে মন বারবার কেন চায়? শিব কিছু বললেন না। একটা ছোট পাথর তুলে ভক্তের সামনে রাখলেন। বললেন, এই পাথরটা হাতে নাও। ভক্ত নিল। শিব বললেন, এখন শক্ত করে ধরো। ভক্ত ধরল। আরও শক্ত, শিব বললেন। ভক্তের আমূল সাদা হয়ে গেল। তখন শিব বললেন, এখন ছেড়ে দাও। ভক্ত হাত খুলল। অদ্ভুত এক স্বস্তি। শিব বললেন, পাথরটা কি তোমাকে কষ্ট দিচ্ছিল? ভক্ত বলল, না প্রভু, ধরাটা কষ্ট দিচ্ছিল। শিব মৃদু হেসে বললেন, মানুষ, জিনিস, স্বপ্ন সবই পাথরের মতো। কষ্টটা আসে ধরা থেকে, থাকা থেকে নয়। ভক্ত স্তব্ধ। শিব বললেন, মন আসলে কিছু চায় না, মন নিরাপত্তা চায়। আর তুমি যাকে চাও তাকে নিরাপত্তা ভেবে বসো। একটু থেমে তিনি বললেন, তুমি ভাবো ও মানুষটা থাকলে তুমি ঠিক থাকবে, ও জিনিসটা পেলে তুমি সম্মান পাবে, ও সাফল্য এলে তুমি মূল্যবান হবে। ভক্ত ধীরে বলল, এটাই তো সত্য মনে হয়। শিব চোখে চোখ রেখে বললেন, মায়া সবসময় সত্যের মতোই অনুভব হয়। বাতাসে শীত বাড়ল। শিব বললেন, ইচ্ছা কখনো ভবিষ্যতে থাকে, আর জীবন সবসময় এখন। ভক্ত বলল, তাহলে আমি যখন কিছু চাই, তখন আমি এখন থেকে পালাই? শিব মাথা নাড়লেন, হ্যাঁ, তুমি এখনকার অসম্পূর্ণতাকে মেনে নিতে পারো না বলেই ভবিষ্যতের গল্প বানাও। ভক্তের ভেতরে পুরনো স্মৃতি ভেসে উঠল। একটা সম্পর্ক যেটা সে ভেবেছিল বাঁচাবে তাকে, একটা স্বপ্ন যেটা পূরণ হয়েও ফাঁকা লেগেছিল। শিব বললেন, ইচ্ছা পূরণ হলে তুমি খুশি হও না, তুমি শুধু ব্যস্ত হও পরের ইচ্ছা খুঁজতে। ভক্ত বলল, তাহলে প্রেম? শিব বললেন, যখন তুমি কাউকে চাও, ওটা ইচ্ছা। যখন তুমি কাউকে দেখতে পাও, ওটা প্রেম। ভক্ত কেঁপে উঠল। শিব বললেন, ইচ্ছা বলে তুমি আমাকে সুখ দাও, প্রেম বলে তুমি যেমন আছো তেমনই যথেষ্ট।
নীরবতা আবার নেমে এল। শিব বললেন, যে মানুষটা তোমার দরকার, সে তোমাকে ভারী করে। যে মানুষটা তোমার প্রয়োজন নয়, সে তোমাকে মুক্ত করে। ভক্তের চোখ ভিজে গেল। শিব বললেন, তুমি যাকে হারানোর ভয়ে কাঁপো, সে কখনো তোমার ছিল না, সে ছিল তোমার আসক্তি। ভক্ত ফিসফিস করে বলল, তাহলে আমি এতদিন কি করেছি? শিব শান্ত গলায় বললেন, তুমি ইচ্ছাকে জীবন ভেবেছ, আর জীবনকে ভবিষ্যতের কাছে বন্ধক রেখেছ। একটু থেমে তিনি বললেন, মুক্তি মানে কিছু ছেড়ে যাওয়া নয়, মুক্তি মানে ধরা ছেড়ে দেওয়া। ভক্ত অনুভব করল, মন যেন ধীরে ধীরে হালকা হচ্ছে। শিব শেষ কথা বললেন, ইচ্ছা বলে আর একটু গেলেই সুখ। আমি তোমাকে বলি, থেমে যাও, এখানেই আছো। হিমালয়ের নীরবতা তখন আর ফাঁকা লাগছিল না, এটা পূর্ণ ছিল। ভক্ত বুঝতে পারল, সে কিছু হারায়নি, সে শুধু বোঝা নামিয়েছে। ইচ্ছা জিনিস বা মানুষ নয়, নিরাপত্তার খোঁজ। ধরা যত শক্ত, কষ্ট তত গভীর। প্রেম চাওয়া নয়, দেখা। পাওয়ার পর শূন্যতা আসে, কারণ ইচ্ছা কখনো তৃপ্ত হয় না। মুক্তি মানে ত্যাগ নয়, আসক্তি ছাড়া। এখনকে মেনে নিলেই ভবিষ্যতের লোভ ভেঙে যায়। যেটাকে ছাড়া তুমি থাকতে পারো না ভাবো, সেটাই তোমার শিকল। ইচ্ছা পূরণ নয়, ইচ্ছা বোঝাই শান্তি। ভক্ত অনেকক্ষণ চুপ করে বসে রইল। তার মনে হচ্ছিল কিছু একটা ভেঙেছে, কিন্তু সেই ভাঙার শব্দটা কষ্টের নয়, হালকা হওয়ার। সে ধীরে বলল, প্রভু, যদি আমি কিছু না ধরি, কিছু না চাই, তাহলে আমি কিভাবে বাঁচব? শিব চোখ বন্ধ রেখেই বললেন, এই প্রশ্নটাই তোমার ভয়। ভক্ত একটু থমকে গেল। শিব বললেন, তুমি ভাবো চাওয়া ছাড়া জীবন অচল, কিন্তু আমি তোমাকে জিজ্ঞেস করি, তুমি যখন ছোট ছিলে তখন কি এত কিছু চাইতে? ভক্ত মনে করতে লাগল, শৈশবের দিনগুলো, অকারণ হাসি, বিনা কারণে আনন্দ। সে বলল, না প্রভু, তখন কিছু চাওয়াই ছিল না। শিব বললেন, কারণ তখন তুমি নিজেকে অসম্পূর্ণ ভাবনি। একটু থেমে তিনি বললেন, ইচ্ছে জন্মায় সেই দিন যেদিন তুমি ভাবো, আমি যেমন আছি তা যথেষ্ট নয়। ভক্তের বুকের ভেতর শব্দ হল। শিব বললেন, ইচ্ছে নিজে খারাপ নয়, কিন্তু তুমি যখন ইচ্ছের সঙ্গে নিজের মূল্য জুড়ে দাও, তখনই তুমি দাস হয়ে যাও। ভক্ত জিজ্ঞেস করল, কিভাবে? শিব বললেন, তুমি ভাবো এই মানুষটা আমাকে ভালোবাসলে আমি মূল্যবান, এই জিনিসটা পেলে আমি সফল, এই পরিচয়টা হলে আমি কেউ। একটু থেমে তিনি বললেন, এখানেই বিষ।
ভক্তের চোখে জল এলো। শিব বললেন, যে মানুষটা তোমাকে ছেড়ে যায়, সে আসলে তোমাকে কষ্ট দেয় না, সে শুধু তোমার ভেতরের শূন্যতাকে প্রকাশ করে। ভক্ত কাঁপা গলায় বলল, তাহলে একাকিত্ব? শিব শান্ত স্বরে বললেন, একাকিত্ব আর একা থাকা এক জিনিস নয়। একাকিত্ব আসে যখন তুমি নিজেকে সহ্য করতে পারো না। নীরবতা নামল। শিব বললেন, তুমি যাকে একাকিত্ব ভাবো, সে আসলে তোমার সাথে প্রথম সাক্ষাৎ। ভক্ত ধীরে শ্বাস নিল। শিব বললেন, ইচ্ছে তোমাকে বাইরের দিকে টানে, সচেতনতা তোমাকে ভেতরে ফেরায়। ভক্ত বলল, ভেতরে গেলে তো সব ব্যথা দেখা যায়। শিব বললেন, হ্যাঁ, আর সেই ব্যথা না দেখলে তুমি আজীবন পালাবে। একটু থেমে তিনি বললেন, পালানোর নামই ইচ্ছে। ভক্ত অনুভব করল, সে কত বছর ধরে দৌড়াচ্ছিল। শিব বললেন, যেদিন তুমি থামো, সেদিনই তুমি প্রথমবার বাঁচো। ভক্ত জিজ্ঞেস করল, থামা মানে কি সব ছেড়ে দেওয়া? শিব মাথা নাড়লেন, না, থামা মানে আর কিছু দিয়ে নিজেকে ঢাকবে না। বাতাস বইল। শিব বললেন, যে মানুষ নিজেকে গ্রহণ করে, তার ইচ্ছে থাকে, কিন্তু শিকল থাকে না। ভক্তের চোখ বন্ধ হয়ে এল। শিব শেষ কথা বললেন, ইচ্ছে যখন তোমাকে চালায়, তুমি ঘুমিয়ে। ইচ্ছে যখন তুমি দেখো, তুমি জেগে। নীরবতা গভীর হল, আর সেই নীরবতার ভেতর ভক্ত প্রথমবার নিজের সঙ্গে শান্তিতে বসল। ইচ্ছে তখনই বিষ হয় যখন তার সঙ্গে নিজের মূল্য জুড়ে দাও। যা হারানোর ভয় দেখায়, তা কখনো স্বাধীনতা দেয় না। একাকিত্ব এড়াতে গিয়েই মানুষ ভুল মানুষ আর ভুল স্বপ্ন আঁকড়ে ধরে। থামা মানে ত্যাগ নয়, সচেতন হওয়া। নিজেকে গ্রহণ করলেই ইচ্ছে তার শক্তি হারায়। পালানো বন্ধ হলেই জীবন শুরু হয়। যা ছাড়া তুমি থাকতে পারো না ভাবো, সেটাই তোমার শিকল। ইচ্ছেকে দেখো, লড়ো না, দেখলেই সে দুর্বল হয়। ভক্ত অনেকক্ষণ চোখ বন্ধ করে বসেছিল। এবার আর তার মনে কোনো প্রশ্ন জন্মাচ্ছিল না, শুধু একটাই অনুভূতি, হালকা। শিব নীরবে তাকিয়েছিলেন। এই নীরবতাই ছিল শেষ শিক্ষা। কিছুক্ষণ পরে ভক্ত ধীরে চোখ খুলে বলল, প্রভু, আমার মনে হচ্ছে আমি কিছু হারিয়েছি, আবার মনে হচ্ছে আমি অনেক কিছু পেয়েছি। শিব শান্ত গলায় বললেন, যা তুমি হারিয়েছ তা কখনো তোমার ছিল না, আর যা পেয়েছ তা কোনোদিন হারাবে না। ভক্ত জিজ্ঞেস করল, আমি কি এবার মুক্ত? শিব হালকা হাসলেন, মুক্তি কোনো জায়গা নয় যেখানে পৌঁছতে হয়। মুক্তি হল আর কোথাও পৌঁছনোর তাড়া না থাকা।
ভক্তের বুক ভরে গেল। শিব বললেন, তুমি এতদিন ইচ্ছাকে শত্রু ভেবেছিলে, কিন্তু ইচ্ছা শত্রু নয়, অচেতনতা শত্রু। ভক্ত বলল, তাহলে আমি ইচ্ছা নিয়ে কি করব? শিব বললেন, কিছুই না, শুধু দেখবে। একটু থেমে তিনি বললেন, আগে ইচ্ছা তোমাকে টানত, এখন তুমি ইচ্ছাকে দেখছ। এই পার্থক্যটাই মুক্তি। ভক্তের মনে পড়ল, একসময় সে ভাবত, এই মানুষটা না থাকলে সে ভেঙে পড়বে, এই জিনিসটা না পেলে সে কিছুই নয়। আজ সেই ভাবনাগুলো দূরে দাঁড়িয়ে আছে, আর সে নিজে শান্ত। শিব বললেন, ইচ্ছা সবসময় কিছু হতে চায়, সচেতনতা শুধু থাকতে চায়। ভক্ত জিজ্ঞেস করল, থাকা কি যথেষ্ট? শিব বললেন, থাকাই সব। নীরব হিমালয় যেন এই কথায় মাথা নাড়ল। শিব বললেন, যেদিন তুমি বুঝবে তুমি কোনো গল্প নও, তুমি কোনো পরিচয় নও, তুমি কোনো অর্জন নও, সেদিন ইচ্ছা তোমার ওপর ক্ষমতা হারাবে। ভক্তের চোখ ভিজে গেল। শিব বললেন, তুমি মানুষকে চাও না, তুমি নিজের অসম্পূর্ণতাকে ঢাকতে চাও। একটু থেমে তিনি বললেন, আর যেদিন তুমি নিজেকে গ্রহণ করবে, সেদিন প্রেম আসবে, ইচ্ছা নয়। ভক্ত অনুভব করল, তার ভেতরে কোনো চাওয়া নেই, কিন্তু অভাবও নেই। শিব শেষবার বললেন, ইচ্ছা তোমাকে ভবিষ্যতে নিয়ে যায়, আমি তোমাকে এখন ফিরিয়ে আনলাম। ভক্ত মাটিতে মাথা ঠেকাল। এটা ভক্তি ছিল না, এটা ছিল কৃতজ্ঞতা। হিমালয়ের বাতাস বইল, আর শিব আবার নীরব হলেন। ইচ্ছা খারাপ নয়, কিন্তু অচেতন ইচ্ছা বিষ। যা পেলে সুখ হবে ভাবো, সেটাই মায়া। পাওয়ার আনন্দ ক্ষণিক, ধরা থাকার কষ্ট গভীর। মানুষ বা জিনিস নয়, আসক্তিই দুঃখের কারণ। প্রেম চাওয়া নয়, গ্রহণ। একাকিত্ব এড়াতে গিয়েই মানুষ নিজেকে হারায়। নিজেকে মেনে নিলেই ইচ্ছা তার শক্তি হারায়। মুক্তি মানে কিছু ছেড়ে যাওয়া নয়, ধরা ছেড়ে দেওয়া। এখনকে গ্রহণ করলেই জীবন পূর্ণ হয়। যদি এই গল্পের কোনো লাইন আপনার মনে লেগে যায়, কমেন্টে লিখুন, ইচ্ছা নয়, সচেতনতা। এই গল্পটা যদি আপনার জীবনেও কিছু হালকা করে থাকে, তাহলে লাইক দিন, আর এমন আরও গভীর গল্প পেতে কমেন্ট করতে ভুলবেন না। শিবের নীরবতা যদি আপনার মন ছুঁয়ে যায়, এই গল্পটা অন্য কারো সঙ্গে শেয়ার।